শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো উঠে পড়েছি। আজকেও বাইরের যা রোদের তাপ, তাকানোই যাচ্ছে না বাইরে। পরে যে কি হবে কে জানে, প্রচুর গরমও পড়েছে। তো এখন ফ্রেশ হয়ে এখন একটু ব্যায়াম করব। তো চলো দেখতে থাকো আমি সারাদিন কী করছি, আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো ওই যে আজকে ছোট মেয়েটাকে স্কুলে পাঠাবো এখন, হিয়াকে স্কুলে পাঠাবো, উঠেছে, এখন রেডি করাবো। ওর জন্য যে টিফিন নিয়ে আসলাম, টিফিনটা রেডি করে দিই। এই এটাই দিয়ে দিব, এগুলোই ওর পছন্দের খাবার, এটা টিফিনে দিব এখন।
তো ব্যায়াম ট্যায়াম করে আমি ওই হিয়াকে স্কুলে পাঠিয়েছি। আজকে স্কুলে গেল, সেই তো কান্নাকাটি করছিল যাবে না স্কুলে, তো স্কুলে পাঠালাম। এসে ঘর বিছানা ওঠানো হয়ে গেছে, এখন ঘর দোর সব ঝাড় দেবো, পরিষ্কার করব, তারপর চাটা করব। তারপর আগে ঘর দোর পরিষ্কার করে নিই, তারপর ঠিক আছে, দেখতে থাকো। তো সকালের কাজ কিছুটা হয়ে গেছে, সকালের কাজ তো হলো কিছুটা। এখন চা বসিয়েছি, স্যারের জন্য চা বসিয়েছি। আমার গ্রিন টি হয়ে গেছে, গ্রিন টি। এখন চাটা খেয়ে নিই, তারপর নিচে যাব রান্না করতে। এই দেখো। তো দেখো ভাত বসানো হয়ে গেছে। এখানে একটু মেয়ের জন্য সয়াবিন করছি সকালে খাওয়ার জন্য। মেয়ের জন্য একটু সয়াবিন হচ্ছে, এই যে। তারপর হবে পুঁই শাক, হবে মাছের মাথা দিয়ে করব। আর এই যে মাছ বার করা হয়ে গেছে, মাছ করব। দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, ঝোল হবে। আর এটা মাছের মাথা দিয়ে পুঁই শাক। কে কে খাও অবশ্যই জানিও, মাছের মাথা দিয়ে পুঁই শাক। এখানে মাছ ভাজা হচ্ছে। দেখো আজকে আমার সকালের খাবার, আজকে ছাতু করেছি, ছাতু গুলিয়েছি আর কি, ছাতু খাবো। আর এটা খেতে আমার একদম ভালো লাগে না। ছাতু অল্প গুড় দিয়েছি আর হচ্ছে একটু পিঙ্ক সল্ট, এই তো দিয়ে একটু জল দিয়ে ব্যাস, এখন এটা খাবো আমি।
তো এখন মেয়ের ইংলিশ স্যার আসছে বাড়িতে পড়াতে, ওনার জন্য একটু লাস্সি বানালাম। এই সময় তো আর চা দেওয়া যায় না, যা গরম, তো ওনার জন্য একটু লাস্সি বানালাম। এখন আমি সিঁড়িগুলো মুছবো আজকে। তো দেখো, তো লাঞ্চ করা হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে মোটামুটি দুপুরে। এখন একটু শুভ, রেস্ট করব, তারপরে দেখি কি করা যায়। যাও চলে আসছে, একটু আগেই আসলো। যা গরম, যাই এখন একটু রেস্ট করি। আর এই যে একটু ফল পেয়ারা কাটলাম, পেয়ারা খাবো। দেখো আজকে মা রুটি বানাচ্ছে। তো এখন রাত্রে রুটি তো হয়ে গেছে, ভাত, আলু ভাজা আর মাছ ভাজা হচ্ছে, আর আলু ভাজা। আমার রাত্রের ডিনার, আমি রাত্রে এটাই খাই, স্মুদি খাই রাত্রে। ওটস, কলা, ড্রাই ফ্রুটস দিয়ে, চিয়া সিড, এগুলো দিয়ে স্মুদি করে খাই রোজ। রোজ রাতের আমার একই খাবার স্মুদি। কার কার পছন্দ বলো স্মুদি খেতে? আমার তো ভীষণ পছন্দ স্মুদি।